শ্রীপুর বাজারে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন গাজীপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। ওসমান গনি, শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুরে শ্রীপুর বাজারে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন গাজীপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। ষোলো নভেম্বর বিকেলে শ্রীপুর বাজারে ধানের শীষের পক্ষে গণসংযোগ করা হয়। কেন্দ্রীয় বিএনপি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu এর নেতৃত্ব উক্ত মিছিলে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হুমায়ুন কবির সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব, শ্রীপুর পৌর বিএনপির সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারী, শ্রীপুর পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ব্যাপারী, শ্রীপুর পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আহসান কবির। আরও উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক সদস্য সাইফুল হক মোল্লা, বিল্লাল হোসেন টিপু সুলতান, আলহাজ মোহাম্মদ নঈমুদ্দিন ফকির, সদস্য শ্রীপুর বিএনপি, আহ্বায়ক সদস্য শ্রীপুর পৌর বিএনপি, শ্রীপুর পৌর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সেলিম আহমেদ, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম মিলন, শ্রীপুর পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান মিয়া, শ্রীপুর কৃষক সদস্য সচিব রাহাত হাসান জুয়েল, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামসুল হক শ্যামল, শ্রীপুর কলেজ শাখার ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন, মোফাচ্ছেল ফকির, যুগ্ম আহ্বায়ক শ্রীপুর পৌর ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উক্ত মিছিলে উপস্থিত ছিলেন।
শ্রীপুর থানা বিএনপির সাবেক সদস্য সাধারণ পৌর বিএনপির সদস্য সচিব।
A B news desk report.